মিল্টন সমাদ্দার সম্পর্কে কয়েকটি কথা বলি। এর আগে আমি আরেকটু জিনিস বলে রাখি। দেখুন, সাংবাদিক ভাইয়েরা মানে মিল্টন সমাদ্দারের পেছনে যেভাবে লেগেছেন, আপনারা যদি অন্যদের পিছনে এভাবে লাগতেন তাহলে আসলেই আমাদের দেশ থেকে অনেকটাই মানে দুর্নীতি রোধ করা যেত। দেখুন, অন্যায় শুধু মিল্টন সমাদ্দার করে না, আরও মানুষে করে, আপনারা তাদের পিছনেও লাগিয়েন, শুধু মিল্টন সমাদ্দারের পিছনে না। হ্যাঁ, আর মিল্টন সমাদ্দারের পিছনে লেগেছেন এটাও একটা ভালো দিক, মন্দ না। কিন্তু এই যে একবারে দিনের পর দিন তা যেভাবে ওনাকে নিয়ে নিউজ করতেছেন আপনারা, মনে হয় যেন উনি কুখ্যাত মানে অপরাধী আর কি। তো এটা একটু প্রশংসনীয়, কিন্তু এমনভাবে আপনারা অন্যদের পিছনে এভাবে লাগবেন। আরও তো কত কত মানুষ আছে, হ্যাঁ, যারা দুর্নীতি করতেছে দেশের মধ্যে, আপনারা তাদের পিছনে এভাবে লাগলেই আমার কাছে মনে হয় যে ভালো হবে। আর মিল্টন সমাদ্দার সম্পর্কে আমার বক্তব্য হলো, হ্যাঁ, মিল্টন সমাদ্দার হয়তো অপরাধী, আমার কাছে ওই রকমই মনে হয়েছে। কিন্তু এই যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি বিষয়টা, এটা আমার ব্যক্তিগতভাবে আমার কাছে এখনও মানে গ্রহণযোগ্য না, বা এটার কোনো এভিডেন্স এখনও পাইনি, বা কেউ এখনও দেখাইতে পারেনি। তবে যদি এভিডেন্স প্রমাণ করতে পারে তাহলে হয়তো ওইটা হয়তো সঠিক, ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হয় আর কি ব্যক্তিগতভাবে যে অঙ্গ প্রত্যঙ্গর বিষয়টা হয়তো বা সঠিক না, কিন্তু অন্যান্য বিষয়গুলো হয়তো সঠিক, মিল্টন সমাদ্দারের বিষয়গুলো। আর আমি একটা এখানে বলে রাখি, মিল্টন সমাদ্দার হয়তো মানে সে হয়তো মানবিক কাজও করবে, আবার সে কিছু টাকা উপার্জন করবে। আমার কাছে মনে হয়েছে যে মিল্টন সমাদ্দার মনে হয় টাকার প্রতি একটু ওনার অনেকটা লোভ আছে, এরকম আমার কাছে মনে হয়। কিন্তু মিল্টন সমাদ্দার সম্পর্কে আপনারা যেভাবে একের পর এক নিউজ করতেছেন, যেন আর কোনো নিউজ নাই। কিন্তু আর অন্য অন্য বিভিন্ন জায়গার যেই দুর্নীতি, বিভিন্ন রাজনৈতিক কিছু মানুষ যেই মানে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, যে দুর্নীতি করতেছে, আপনারা তাদের সম্পর্কে নিউজ করেন, তাদেরকেও এভাবে ধরেন। অপরাধীদের শুধু মিল্টন সমাদ্দার একা না। হ্যাঁ, মিল্টন সমাদ্দারকে আমি আবার দোয়া তুলসী পাতা বলতেছি না যে মিল্টন সমাদ্দার হয়তো দোষী নিয়ে, আমি এরকম বলতেছি না। আমি বলতেছি যে মিল্টন সমাদ্দার যেমন অপরাধী, অন্যরা তো এরকম অপরাধী আছে, আপনারা দয়া করে তাদের পিছনেও লাগুন। আর কালবেলা পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ, কারণ মিল্টন সমাদ্দারের বিষয়টা আমাদের সামনে প্রথম কালবেলায় এনেছে। আর আমি মিডিয়া ভাইদেরকে বলতে চাই যে আপনারা যেভাবে মিল্টন সমাদ্দার সম্পর্কে যেভাবে আপনারা লেখালেখি করে মানে ওনাকে যেভাবে আপনারা মানে চিহ্নিত করতে পেরেছেন, আপনারা যদি অন্য অন্য দুর্নীতিবাজদেরকেও এভাবে লেখালেখির মাধ্যমে চিহ্নিত করতেন তাহলেই আরও বেশি ভালো হতো। আর দেখা যাচ্ছে যে আসলে মিডিয়ার একটা অনেক পাওয়ার আছে, যে মিল্টন সমাদ্দার ওনাকে তো বেশি মানুষ আগে চিনতো, কিন্তু ওনাকে বুঝতো না আর কি যে উনি যে এরকম। আর মিল্টন সমাদ্দারের একটা কথা আমার খুবই খারাপ লেগেছে, সেটা হলো যে মিল্টন সমাদ্দার একবার এক সাংবাদিক সাক্ষাৎকারে বলছিল যে যখন প্যান্ট তৈরি করেছি তখন প্রস্রাবের জায়গা রেখে তৈরি করেছি, মানে কথাটা একটু কেমন লাগলো আর কি, এভাবে এটা আসলে বলা ঠিক হয়নি ওনার। আর আমার কাছে ব্যক্তিগতভাবেও মনে হয় যে মিল্টন সমাদ্দার অপরাধী, কিন্তু আমি যেটা ফোকাস করতে চাই যে মিল্টন সমাদ্দারের পিছনে মানে যেভাবে মিল্টন সমাদ্দারকে যেভাবে বের করেছেন আমাদের সাংবাদিক ভাইয়েরা, আরও দুর্নীতিবাজ যারা আছে তাদেরকেও যদি এভাবে আপনারা বের করতেন, বড় বড় আরও অনেক বড় বড় দুর্নীতিবাজ আছে, তাহলে আমাদের দেশ থেকে অনেকটা মানে দুর্নীতি রোধ করা যেত। তো আপনারা সাংবাদিকরা আসলে আশা করি যে এগুলার সততার পরিচয় দিবেন। মিল্টন সমাদ্দারের মতো আরও যারা আছে তাদেরকেও আপনারা এভাবে চিহ্নিত করবেন। আর মিল্টন সমাদ্দারটা আমি যাগুলো আমি যে কথাগুলো বলছি এগুলো আসলে আমার ব্যক্তিগত উপলব্ধি থেকে বলছি, বাস্তবতা আসলে তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। তো সবাইকেই যদি এভাবে আপনারা অপরাধীকে মানে ধরতে পারতেন বা অপরাধীকে এভাবে আপনারা চিহ্নিত করতে পারতেন তাহলে অনেক ভালো হতো। তো সংবাদ মাধ্যমের একটা অনেক বড় পাওয়ার আছে। আর মিল্টন সমাদ্দারের আরেকটা বিষয় খুবই আমার খারাপ লেগেছে যে ইনি ডাক্তারের সাইন এবং সিল সম্ভবত উনি নকল করতেন। এটা আসলে খুবই একটা খারাপ জিনিস, বা আমার কাছে খুবই একটা খারাপ লেগেছে যে ডাক্তারের সাইল সিন মানে সিন সরি ডাক্তারের সিল এবং সাইনটে উনি যে মানে নকল করতেন, এটা একটা খুবই অন্যায় কাজ, এটা আসলে ঠিক হয়নি। তো যাই হোক, সাংবাদিক ভাইরা আপনারা অন্যান্য অপরাধীদেরকে এভাবে দূরিয়ে দেওয়ার জন্য যদি চেষ্টা করতেন তাহলে অনেক ভালো হতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।